তো সবাইকে প্রথমে নমস্কার এবং আসসালামু আলাইকুম। আজ আমার এমএলএ সাহেব এবং আমরা এই তোমার গ্রামটা এসেছি একটা বিশেষ কথা লিয়ে এনে। কথাটা হল যে আমার এমএলএ সাহেব গরিব লোকের তানে কিনি করে, লোক যেটা চাইছে ওইটাই পাইছে। সোনা রূপা গয়না ছাগল গরু মুগরি ভেড়া ছাগল তেরা ছাগল গোটা পাইছেন। যেখানে হাত পাতাইছে গরিব লোক, আমার এমএলএ পানির মতো বহাই দিছে, একদম পানির মতো বহাই দিছে, সবাইকে দিছে, কাকো ঘুরাই দেনি, খালিতে যাবা দেনি। কিন্তু হ্যাঁ আর মেন কথা, লোকের হাগিতে অসুবিধা আছিল, বাচ্চার বাড়ি হাগবা আছিল, কো রাতিকে হাঁকবেনি অঙ্গর হয়ে যাবে, সকালে হাঁকবা যাবে ভয়তে বাথরুম করে দিল, ঘরে ঘরে বাথরুম করে দিল গরিব লোক। আজ এমএলএ এর পক্ষ থেকে নাকি মুজা মুগরা ছাবলে দাঁড়াইছে। চতুর্কার মুজা আগাবাড়ি বস্তির মুজা মুগরা ছাবলে দাঁড়াইছে এমএলএ এর বিরুদ্ধে। এমএলএ কি কোনো খারাপ কাম করছে? এমএলএ তো দুইটা তাহলে তোমাদের ছুটাই পাচ্ছেন, উঠাই গেছে। তো মুই আর বেশি কিছু না কু, যেহেতু আমার এমএলএ আছে, এমএলএ আমার বেশি কোনো সময় দেওয়া না লড়ে ভালো এমএলএ লুকি থেকে। তো এমএলএ তোমার এমএলএ এর মুখ থেকে তোমার দুই তিন চার কথা শুনো, এমএলএ কি কছে কি নাই। কেন আমার এমএলএ খুব টেনশন হচ্ছে, তিন দিন ভাত খাইনি, কেন কেন ভাত খাবে, এর পক্ষ যে দাঁড়াই টেনশন হয়ে গেছে। তাহলে এমএলএ তোমার শুনো, এমএলএ কোনো একটা কথা কবে তোমার।
নমস্কার, সালাম আলাইকুম। আমার কাছে বেশি সময় নেই, আমাদের একটা খুব টেনশন হয়েছে। টেনশনটা এটা কি আমার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে সে তার মুরগা নাকি একটা ডিম পেরেছে। সেই ডিমটা কোথায় পেরেছে, কিভাবে পারলো, তার জন্য আমরা তিন দিন ধরে ভাত খাইনি, তিন দিন ধরে ঘুমাতে পারিনি, তিন দিন পর্যন্ত আমরা বাথরুম পর্যন্ত করতে পারিনি। সেই জন্য আমরা যাচ্ছি এখন তালাশে যে ডিমটা কোথায় পারলো আর কিভাবে পারলো, সেটা আমাদের খুব টেনশন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা তো জানেন যে আমরা এতগুলো বাথরুম দিয়েছি, টিপল দিয়েছি, কি কি নিয়ে দিয়েছি, আরো অনেক কিছু দিব। নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার নমস্কার।
এই যে আমাদের এমএলএ সাহেব, আপনারা জানেন, এই যে আপনাকে দোকানটা করিয়ে দিয়েছে, আমাদের এমএলএ করে দিয়েছে।
হ্যাঁ জানি। হ্যাঁ করে দিয়েছে।
এই যে আপনার দোকানে যত যত সামান কিনা, আমার এই এমএলএ পয়সা দিয়ে কিন্তু কিনা, ঠিক আছে? আর আপনি তো গ্রামে গ্রামে সস্তায় গিয়ে দেন, আপনার মতো সস্তা কোনো দোকানদার দিতে পারে না। আপনি সস্তার মতো মানে গ্রামে গ্রামে মানুষদের পৌঁছায় দেন সামান, এই সব যত কিছু সামান আছে সামান দেন। তো আমরা নাকি হঠাৎ শুনতে পারলাম নাকি যে এমএলএ এর বিপক্ষে মোজা মুগরা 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 সামনে দাঁড়াইছে, ঠিক আছে? ভোটটা আমাকে দেখে না দিস, দেখে শুনে দিস, যেবারে জিতাইছি সেবারে ভোট this, vote নিয়ে দিব বাড়ি উড়াই যাবে। নেতা তোমার নেতা বিশ্ব নেতা, গরু ছাপ গরু ছাপ গরু ছাপ গরু ছাপ, আমার নেতা তোমার নেতা বিশ্ব নেতা। এবার ভোটে জিত।
এই মুজা বলে আমার এই আক্তার ভাই পক্ষে থেকে দাঁড়াইছে, মগর ডাকাইছে বাগান ইয়ার সাড়ে তিন বিঘা মাটি বাগান ইয়ার বাবের পাইছিলিয়া বাড়াই ভাই ভাইয়ের বাড়ারি জমি ওই সাড়ে তিন বিঘা মাটি জমি বেচে দিলুয়া, তে এমএলএ পক্ষে টিকিট খান লিল একালা আমাক জেং করা হয়ে জিতাবাই হবে। এই আক্তার ঘরে ঘরে মিটিং করে বেড়াছে যে মুজা আর সাইন নাকি বেলে কোনো দিবা পারবে নি দল থেকে, এমা বেলে কোনো করবা পারবে নি। আমার একটাই লক্ষ্য রাখবেন যে আক্তারক যেভাবে হোক আমার চেয়ার থেকে নামাবাই হবে আর মুজা ভাই চেয়ারত বসবাই হবে, এটাই আমার লক্ষ্য।
পাদা পাদি আরে পাদা পাদা কোনটা আছে?
দেখ শালা তুই এটা পাদাপাদি গল্প নাকি চুপ, তোমার মতো নাহলে আমাকে ঘরে ঘরে মিটিং করবা হবে।
চলো চলো সবাই নিয়ে এবার আরেকটা কথা শুন, উমরা উমরা মিটিং করছিল, উমার মিটিংটা মই যাই দেখনু খেন্নার বাইরে থেকে কানা টাটি আনদে ভাই, উমার মিটিংটা এত লোক, আমার মিটিংটা লোক নাই, কি ব্যাপার?
চলো নিয়ে করো আজ থেকে আমার। হ্যাঁ কো। হ্যাঁ আরে আমারও হবে, আমার নয়া দাঁড়াইছি না,
চলো সবাই এবার চলো সবাই এবার ভোট
নয়া দাঁড়াইছি না, আমারও হবে।
হ্যাঁ চলো বাড়ি বাড়ি।
দাও, এবার ভোট পামই পামো।
সব মুর্দাবাদ মুরগা শালা চুপ চুপ শালা আমি তো লোক মিলে চাই গেলি তোমার মুর্দাবাদ মুর্দাবাদ লাগা দিছি আর জিন্দাবাদ তুই হবে জিন্দাবাদ।
ও কি তা কি কো? ও জিন্দাবাদ জিন্দাবাদ
মুরগা ছাপ জিন্দাবাদ, মুরগা ছাপ জিন্দাবাদ, মুরগা ছাপ ছাপ জিন্দাবাদ, মুরগা ছাপ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
সাহেব কুল কুল কুল, ওই টিম ভাই ওই টিম ভাই কুল কুল কুল, আমরা দেখেছি।
মুজা ভাই তোর পক্ষে দাঁড়াইছে আক্তার, ওহে ওহে ওহে।
এটা এমএলএ।
এটাই।
আরে এমএলএ।